আগামীকাল 30শে এপ্রিল, গরমের ছুটি পড়ছে, সবাই তোমরা বাড়িতে থাকবে। আমরা আজকে কিছু ভালো কথা শুনে নেব। পূর্ব বর্ধমান জেলার মুদিয়ান উনিয়া থেকে শ্রী বিপদতারণ ঘোষ মহাশয়ের কিছু ভালো কথা আমি তোমাদের সামনে পাঠ করছি। স্বপ্ন পিপাসু হও, কঠিন পরিশ্রমী আর জ্ঞান পিপাসু হও এবং একাগ্র চিত্তে অনুশীলন করো। মনে রেখো, যে কোনো সফলতার পিছনেই থাকে নিষ্ঠা, একাগ্রতা এবং হার না মানার মনোভাব। মা, বাবা, শিক্ষক, শিক্ষিকা ও অন্যান্য গুরুজনদের সম্মান করবে। কখনোই তাদের অবহেলা, অবজ্ঞা করা উচিত নয়, কারণ তোমাদের ওপর ঈশ্বর সবসময় নজর রাখছেন। বড় স্বপ্ন দেখতে শেখো। ভালো করে পড়াশোনা করে তুমি কিছু একটা করবে। ভগবান প্রত্যেককে কোনো না কোনো গুণ দিয়ে পাঠিয়েছেন, কিন্তু সব স্বপ্নই যেন দিবাস্বপ্ন না হয়। স্বপ্ন পূরণের জন্য পরিকল্পনা মাফিক পা ফেলতে হবে। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। দুনিয়াটা কঠিন বাস্তব, অনেক সমস্যা আসবে, ভয় না পেয়ে এগিয়ে চলো। আচার ব্যবহারে প্রকৃত মানুষ হয়ে ওঠো। একটাই সুন্দর জীবনকে স্বপ্ন পিপাসু করে তোলো। নমস্কার।